একসময় একটা ছোট্ট মেয়ে ছিল। একবার তার ধনী বাবা একটি দুষ্ট সৎ মাকে বিয়ে করেছিলেন। তিনি তার দুই মেয়েকে নিয়ে বাড়িতে বসতি স্থাপন করেছিলেন। তাদের চেহারা সুন্দর এবং সাদা ছিল, তবে তাদের অন্তর ছিল দুষ্ট ও নিষ্ঠুর। এবং তারপরে দরিদ্র মেয়েটির জন্য একটি কঠিন সময় আসল। সকাল থেকে গভীর রাত অবধি তারা তাকে নোংরা কাজ করতে বাধ্য করেছিল। জল বহন, চুলা গরম করা, খাবার রান্না করা, বাসন ধোয়া এবং লন্ড্রি করা, এবং তদুপরি অর্ধ বোনরা যথাসম্ভব তাকে বিপর্যস্ত করার জন্য যথাসাধ্য চেষ্টা করেছিল। তারা তাকে বিদ্রুপ করেছিল, ছাইয়ের মধ্যে মটর এবং গম পোড় এলেছিল এবং তাকে বসে তাদের তুলে নিতে হয়েছিল। সন্ধ্যায় যখন সে কাজের ক্লান্ত হয়ে পড়েছিল, তখন তাকে বিছানায় নয়, চুলায় পাশে ফ্লোরে যেতে হয়েছিল। এবং যেহেতু তিনি সর্বদা ছাই, ধুলো এবং ময়লা অবস্থায় ছিলেন, তাই তার বোনরা তাকে সিনডরেলা বলে ডাকে। কিন্তু একদিন এমন ঘটনা ঘটেছিল যে রাজা একটি ভোজ শুরু করলেন, যা পুরো তিন দিন ধরে চলবে বলে মনে করা হয়েছিল, এবং দেশের সমস্ত সুন্দরী মেয়েদের ছুটিতে ডেকেছিলেন যাতে তার পুত্র নিজের জন্য একটি কনে বেছে নিতে পারে। যখন নামকরণ করা দুই বোনরা জানতে পারল যে তারাও ভোজে আসতে পারে, তখনই তারা তাৎক্ষণিকভাবে পোশাক পরতে শুরু করে। সিন্ডারেলাও নাচতে যেতে চেয়েছিল, তবে তার সৎ মা তাকে যেতে দেয়নি, কারণ তার কোনো পোশাক বা জুতো ছিল না এবং সে নোংরা ছিল। এবং তারপরে দুষ্ট সৎ মা ছাইতে এক গামলা গম এলে দিয়েছিল এবং বলেছিল যে সিনডরেলা যদি এটি দুই ঘন্টার মধ্যে সংগ্রহ করে তবে সে তার বোনদের সাথে যেতে পারে। সিনডরেলা বাগানে গিয়ে কেঁদে ফেলল এবং তারপরে দুটি সাদা কবুতর উড়ে গেল। তারপরে বিভিন্ন পাখির পুরো ঝাঁক তারা ছাইয়ের নিচে নেড়েচেড়ে ফুঁকতে লাগলো এবং তাই তারা একটি পাত্রে সমস্ত দানা বেছে নিয়েছিল। এক ঘন্টারও কম সময়ের মধ্যে তারা তাদের কাজ শেষ করে এবং প্রত্যেকেই পালিয়ে যায়। সিনডরেলা তার সৎ মায়ের কাছে একটি বাটি নিয়ে এসে ভোজ খেতে শুরু করে ভেবে আনন্দ করতে লাগল, কিন্তু তার সৎ মা তাকে যেভাবেই হতে দেয় না। তিনি সিন্ডারেলার দিকে তার মুখ ফিরিয়েছিলেন এবং তার দুই কন্যাকে নিয়ে তাড়াতাড়ি বল হাতে যান। বাড়িতে যখন আর কেউই রইল না, সিনডরেলা মেঝেতে বসে কাঁদতে কাঁদল এবং তারপরে দুটি সাদা কবুতর উড়ে গেল। তারপরে বিভিন্ন পাখির পুরো ঝাঁক, এবং তারা তাদের পোশাক এবং জুতা ফেলে দিল, চকচকে এবং সমস্ত সোনায়। তিনি তাড়াতাড়ি এই পোশাক পরে এবং কনের কাছে এসেছিলেন। তারা তার সৎবধূ এবং সৎ মা দেখেছিল এবং ভেবেছিল এটি অবশ্যই কিছু অদ্ভুত রাজকন্যা হতে পারে। তিনি তার সোনার পোশাকে খুব সুন্দর ছিলেন। এটি তাদের কাছে কখনো ঘটেনি যে এটি সিনডরেলা। রাজকুমার তার সাথে দেখা করতে বেরিয়ে এল, তার হাত ধরল এবং তারা নাচতে লাগল।
এবং সিন্ডারেলাকে তিনি এত পছন্দ করেছেন যে তিনি অন্য কোনো মেয়ের সাথে নাচতে চান না। তিনি সন্ধ্যা অবধি নাচলেন এবং বাড়ি ফিরে যেতে চেয়েছিলেন, কিন্তু রাজপুত্র তাকে দেখতে চেয়েছিল। তিনি জানতে চেয়েছিলেন কে এই সুন্দর মেয়েটি এবং তিনি কোথায় থাকেন, কিন্তু সিনডরেলা তার কাছ থেকে পালিয়ে দোপকোটে উঠে গেলেন। রাজকুমার কপতিরকে ধ্বংস করার নির্দেশ দিয়েছিলেন, কিন্তু তাতে কেউ ছিল না এবং তার কাছাকাছি কোথাও তিনি তার সুন্দর অপরিচিত পাওয়া যায়নি। কেউ অনুমান করতে পারে না যে সিন্ডারেলাকে কবুতর দ্বারা উদ্ধার করা হয়েছিল যে তাকে বাড়িতে নিয়ে গেছে। রাজকুমার মন খারাপ করে মাথা নিচু করে প্রাসাদে গেল এবং হঠাৎ তিনি একটি জুতো দেখতে পেলেন। এটি উপরে তুললেন। এটি এত ছোট এবং মার্জিত এবং খাঁটি সোনার সমস্ত ছিল। রাজপুত্র অনুমান করেছিলেন যে সিনডরেলা যখন তার কাছ থেকে পালিয়ে এসেছিলেন তখন তার বাম পায়ের জুতোটি একটি ধাপে রয়ে গেল। রাজকুমার খুশি হয়ে এই জুতার উপপত্নীটি খুঁজে বের করার আদেশ দিলেন এবং যার কাছে এটি উপযুক্ত তিনি সেই বিয়ে করবেন। পিতা মাতা বল থেকে ফিরে এসেছিল। তারা দেখতে পেল যে সিনডরেলা তার শার্টে ছাইয়ের উপর শুয়ে আছে এবং চুলার কাছে একটি হালকা আলো ছিল। উভয় বোন তাদের ঘরে গেলেন এই আশায় যে আগামীকাল তারা সেই সোনার স্লিপারটি রাখবে সেই ভাগ্যবান। পরের দিন রাজপুত্র তাদের বাড়িতে এসেছিলেন এবং বলেছিলেন যে যে কেউ তার ভবিষ্যতের স্ত্রীর জুতো চেষ্টা করতে চায় তাদের বেরিয়ে আসা উচিত। দুই বোন বাইরে এসেছিল এবং সৎ মা মা সিন্ডারেলাকে ঘরে তালা দিয়েছিল এবং তাকে বাইরে বেরোতে দেয় না। বড় বোন এটি চেষ্টা করে, একটি ছোট জুতো। ছোট বোন এটি চেষ্টা করে, জুতো দুর্দান্ত। রাজপুত্র চলে যাচ্ছিলেন, কিন্তু সিনডরেলা জানালা থেকে উঠে তার কাছে ছুটে গেলেন এবং সে একটি জুতো পরেছিল এবং এটি কেবল তার জন্য উপযুক্ত। রাজপুত্র তার চোখে তাকালো এবং তার মধ্যে খুব সুন্দরী মেয়েটি চিনলেন যার সাথে তিনি নাচলেন। তিনি সিন্ডারেলাকে নিয়ে গেলেন, তাকে একটি ঘোড়ায় চাপালেন এবং তার সাথে একটি বিবাহ খেলতে রাইড করলেন এবং তিনি বোন এবং সৎ মাকে তাদের বাড়িতে তালাবদ্ধ করার নির্দেশ দিয়েছিলেন এবং তাদের কখনোই সেখানে থেকে বেরোন না। তাদের কুৎসা ও প্রতারণার জন্য এভাবেই তাদের শাস্তি দেওয়া হয়েছিল। বাইরে তুষারপাত হচ্ছিল, আরও গা হয়ে উঠল। এটা বড়দিনের ঠিক আগে ছিল। এই শীত মৌসুমে একটি ছোট ভিখারি মেয়ে রাস্তাগুলি খালি মাথা এবং খালি পায়ে হেঁটেছিল। তার পা ঠান্ডা থেকে পুরো লাল ছিল। তার হাতে মেয়েটি একটি বাক্স বহন করেছিল। এটা একটু ম্যাচ সেলার ছিল। পুরো দিন ধরে তিনি একটিও ম্যাচ বিক্রি করেননি। যেহেতু মেয়েটির দিকে কেউ মনোযোগ দেয়নি, সে বাড়ি ফিরতে পারেনি, কারণ সেদিন সে এক পয়সাও সাহায্য করেনি। মেয়েটির আর রাস্তায় ঘুরে বেড়ানো ছাড়া উপায় ছিল না।
অবশেষে মেয়েটি ঘরের কোণার চারপাশে একটি আরামদায়ক জায়গা পেয়েছিল। তিনি হিমশীতল মাটিতে বসে পড়লেন। মেয়েটি আরও বেশি ঠান্ডা অনুভব করেছিল। তার হাতগুলি সম্পূর্ণ হিমশীতল হয়ে গেছে এবং আঙুলগুলি শীত থেকে ব্যথিত হয়েছিল। তিনি এই ব্যথা আর নিতে পারেন না। মেয়েটি সাহসীভাবে একটি ম্যাচ বেরিয়েছিল। কাঁপতে কাঁপতে হাত দিয়ে সে দেয়ালের বিপক্ষে ম্যাচ মারল। ম্যাচটি উজ্জ্বলভাবে প্রজ্বলিত হয়েছিল এবং একটি ছোট্ট মোমবাতির মতো হালকা শিখায় জ্বলতে শুরু করে। দরিদ্র মেয়েটি হাত থেকে আঙুল গরম করার জন্য হাত থেকে অন্যদিকে সরিয়ে নিয়েছিল। তিনি নিজেকে একটি সুন্দর ঘরে একটি বড় অগ্নিকুণ্ডের পাশে বসে কল্পনা করেছিলেন। এটি মেয়েটিকে আরও গরম করে তুলেছিল, কিন্তু হঠাৎ শিখা বেরিয়ে গেল, অগ্নিকুণ্ড অদৃশ্য হয়ে গেল এবং কেবল একটি পোড়া ম্যাচেই তার হাতে রইল। মেয়েটি আর একটি ম্যাচ জ্বেলেছিল, বাতাসকে প্রবাহিত হতে বাধা দিতে। খারাপ জিনিসটি প্রাচীরের দিকে মুখ করে। মেয়েটি ম্যাচের দিকে তাকালো এবং প্রাচীরটি হঠাৎ অদৃশ্য হয়ে গেল। তার চোখের সামনে একটি বিশাল, মার্জিত ঘর হাজির। তুষার, সাদা টেবিলক্লথ সহ একটি সেট টেবিলে অনেকগুলি বিভিন্ন খাবার ছিল। মেয়েটি একটি টুকরো মাংস নিতে চেয়েছিল, কিন্তু ম্যাচটি বেরিয়ে গেল এবং একটি শীতল, স্যাঁতস্যাঁতে প্রাচীর আবার খারাপ জিনিসটির সামনে এসে দাঁড়াল। মেয়েটি আর একটি ম্যাচ জ্বেলেছিল। এখন তিনি একটি বিলাসবহুল ক্রিসমাস গাছের সামনে বসেছিলেন। এই গাছটি মেয়েটি যা দেখেছিল তার চেয়ে অনেক লম্বা এবং মার্জিত ছিল। এর সবুজ শাখায় হাজার হাজার মোমবাতি জ্বলল। মেয়েটি তাদের চোখ বন্ধ করতে পারেনি, তবে হঠাৎ ম্যাচটি বেরিয়ে গেল। লাইটগুলি উচ্চতর এবং উচ্চতর হতে শুরু করে এবং শীঘ্রই পরিষ্কার নক্ষত্রগুলিতে পরিণত হয়। মেয়েটি আবার প্রাচীরের বিরুদ্ধে একটি ম্যাচ মারল এবং যখন চারপাশের সমস্ত কিছু জ্বলজ্বল করা হল, তখন তিনি দেখতে পেলেন যে তারার মধ্যে একটি তার পিছনে আগুনের দীর্ঘ পথ ছেড়ে গেছে। সম্ভবত কেউ মারা গেছে, মেয়েটি ভেবেছিল। তার প্রিয় দাদি একাধিকবার বলেছিলেন যে যখন একটি নক্ষত্র পড়ে, তখন কারো আত্মা স্বর্গে উড়ে যায়, এবং হঠাৎ মেয়েটির সামনে তার সদয় এবং স্নেহময়ী দাদি হাজির। তিনি একটি অল্প মুহূর্তের জন্য হাজির, আর তারপরে ম্যাচের আগুন জ্বলে গেল মেয়েটির হাতে। তার প্রিয় ছবিটি বিলীন হয়ে গেল। মেয়েটি তাড়াহুড়ো করে প্যাকের বাকি সমস্ত ম্যাচ খেয়ে ফেলেছে, কেবল আবার তার দাদিকে দেখতে। ম্যাচগুলি এত অন্ধভাবে ভাসিয়েছিল যে এটি দিনের চেয়ে উজ্জ্বল হয়ে ওঠে। দাদি আবার মেয়েটির সামনে হাজির। সে এখনকার মতো তাকে আর কখনো সুন্দর দেখেনি। মেয়েটি স্বপ্ন দেখেছিল যে এটি কখনো শেষ হবে না। দাদি তার নাতনিকে হাত ধরে নিয়ে গেল এবং তারা একসাথে আকাশে উড়ে গেল, যেখানে কোনো ক্ষুধা নেই, কোনো শীত নেই, ভয় নেই। ছোট মেয়েটি অসাধারণ ভালো লাগছিল এবং ঠিক সেই মুহূর্তে একটি তারকা আকাশ জুড়ে উড়ে গেল।
হিমশীতল সকালে, বাড়ির কোণার চারপাশে তারা একটি ছোট্ট মেয়েকে দেয়ালের নিচে পড়ে থাকতে দেখল। তার চোখ বন্ধ ছিল, তার গালে একটা ব্লাশ খেলেছে, একটি স্নেহময় হাসি তার মুখ আলোকিত। মেয়েটির আশেপাশে প্রচুর পোড়া ম্যাচ ছিল। সে কি অলৌকিক ঘটনাগুলি দেখেছিল তা কারোই ধারণা ছিল না এবং তারা কি সুন্দরতার মধ্যে এই বড়দিনের রাতে তাদের নানির সাথে দেখা করেছিল।